আসসালামু আলাইকুম। এখান থেকে বেশ কিছুদিন আগে আমি ইউটিউবের কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছিলাম যে ক্যামেরা রিলেটেড আপনাদের মনে যত প্রশ্ন রয়েছে আমাকে করতে পারেন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর একটা ভিডিওর মাধ্যমে দিব। তো মাশাআল্লাহ আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, যার ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন রয়েছে। ক্যামেরা shutter count নিয়ে প্রশ্ন রয়েছে, 30,000 টাকা 40,000 টাকা বাজেটে কোন ক্যামেরা ভালো হবে ইত্যাদি অনেক প্রশ্ন রয়েছে। সো যারা প্রশ্ন করেছিলেন তারা তো ভিডিওটা দেখবেনই, পাশাপাশি যারা প্রশ্ন করেননি ক্যামেরা রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা নিশ্চয়ই আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, এমনিতেই গরম, দ্রুত ভিডিও শুট করতে হবে। তো প্রথম প্রশ্নটি নিব আমি, একজন করেছেন, নামটা সঠিকভাবে উচ্চারণ করতে পারছি না, যাই হোক ভাই প্রশ্ন করেছেন, shutter count ক্যামেরা লাইফের ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট? ছবি তো নির্ভর করে লেন্স আর সেন্সরের উপর, তো shutter count কম বেশির কারণে ছবির কোয়ালিটি কতটুকু প্রভাব ফেলে আর কি, এইটুকু জানতে চেয়েছেন। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে ক্যামেরা সেন্সর খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাট shutter count DSLR ক্যামেরার ক্ষেত্রে তো প্রভাব ফেলবেই, কারণ নির্দিষ্ট একটা শাটার লাইফ দেওয়া থাকে ক্যামেরাতে, তার উপরে গেলে আপনি হয়তো ছবি তুলতে পারবেন না, এরকমই। তো ছবি তুলতে পারবেন না বিষয়টা পুরোপুরি ঠিক না, আপনি হয়তো শাটার চেঞ্জ করলে আবার আগের মতো ছবি তুলতে পারবেন, বাট আপনি আগের ছবিতে যেরকম শার্পনেস পেতেন, ডিটেলস পেতেন, হয়তো অতটা বেশি পাবেন না, সামান্য একটু কম পাবেন। তো আমি বলবো যে shutter count DSLR ক্যামেরার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রভাব ফেলে, বাট যদি আপনি মিররলেস ক্যামেরার কথা বলেন সেক্ষেত্রে shutter count খুব একটা বেশি ভূমিকা পালন করে না, কারণ মিররলেস ক্যামেরাতে shutter count হয় না, মানে আপনি আনলিমিটেড ছবি তুলতে পারেন যতদিন আপনার ক্যামেরা ভালো থাকবে। আচ্ছা, আর একজন তন্ময় 22 নামে একজন প্রশ্ন করেছেন, বর্তমানে যেসব নতুন কন্ডিশন 700D camera বাজেটের ক্যামেরাগুলো হচ্ছে 30 টাকা। আচ্ছা, ইনি মূলত জানতে চেয়েছেন যে 30 থেকে 40 হাজার টাকা বাজেটের ভিতরে 700D যে অরিজিনাল বলে বিক্রি হচ্ছে, এটা কি আসলেই অরিজিনাল নাকি কি ব্যাপারটা কি? তো মূলত এইসব ক্যামেরাগুলো অরিজিনাল না, হয়তো রিকন্ডিশন অথবা রিফারবিশড। রিকন্ডিশন আর রিফারবিশড ক্যামেরা কি সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমাদের ভিডিও রয়েছে, যারা জানেন না আমি চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে অথবা আই কার্ডে ভিডিওটা দেওয়ার জন্য, আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো মূলত 700D এখন অরিজিনাল পাওয়া যাচ্ছে না, চাইলে আপনারা নিতে পারেন, তবে রিকন্ডিশন ক্যামেরা নিতে হবে। আচ্ছা, এরপরে আরও একজন প্রশ্ন করেছেন যে Canon 600D plus Canon 50 mm prime lens দিয়ে ভিডিও করতে অটোমেটিক সাবজেক্টকে ফোকাস রাখার কোনো ওয়ে আছে? ভিডিওতে সাবজেক্ট মুভ করলে ফোকাস প্রবলেম হচ্ছে। না, 600Dতে এই যেরকম আমি নিজেই 600D use করি, 600Dতে সাবজেক্ট যখন মুভ করে সেই সময় আসলে ক্যামেরাতে ট্র্যাক করা সেই সিস্টেমটা নেই, যাকে বলে ডুয়েল অটোফোকাসের সিস্টেম, তো ওইটা নেই। সিঙ্গেল অটোফোকাস অর্থাৎ একবার ফোকাস করে দিলে আপনি ওইখান থেকে আর মুভ করলে কিন্তু মানে এগোনে বা পিছনে বা সাইডে গেলে ওইটা ট্র্যাক করতে পারবেন না, 600Dতে এই সুবিধা নেই। আচ্ছা, আরও একজন প্রশ্ন করেছেন ক্যানন 800D নাকি R10 কোনটা ভালো হবে? R10 ভালো হবে, যেহেতু ওইটা মিররলেস ক্যামেরা।
আচ্ছা, স্ট্রিট ফটোগ্রাফির জন্য কোন ক্যামেরা আর সাথে কি লেন্স সেট করলে? আচ্ছা, মূলত 80K বাজেটের ভিতরে আপনি স্ট্রিট ফটোগ্রাফি করবেন, প্লাস ভালো একটা লেন্স চাচ্ছেন। 80K বাজেটের ভিতরে আমার কাছে মনে হয় যে মিররলেস ক্যামেরা যদি আপনি নেন, এখন বর্তমানে ভালো একটা মিররলেস ক্যামেরা পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ক্যাননের R100, মাত্র 55,000 টাকা মনে হয় বডির দাম। তো এই ক্যামেরাটা নিতে পারেন, যেহেতু স্ট্রিট ফটোগ্রাফি, সো আপনার ক্যামেরা কম্প্যাক্ট হওয়াটা অনেক বেশি জরুরি, তো ওইটা নিতে পারেন। সাথে আপনি 50 mm একটা লেন্স নিতে পারেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই সময়ে ক্যানন 2000D নিলে কেমন হবে? 2000D নিলে ভালোই হবে, খারাপ হবে না, যেহেতু কম বাজেটের ভিতরে ভালো একটা ক্যামেরা, সো এটা আপনি নিতেই পারেন। আচ্ছা, তো পরের একটি প্রশ্ন আমি পেয়েছি যে ক্যামেরা দিয়ে স্লো মোশন ভিডিও আমরা কীভাবে করব। আসলে বললে তো বুঝতে পারবেন না, সেটিংগুলো দেখাইলে হয়তো খুব ভালোভাবে বুঝতে পারতেন। তো এই ক্যামেরা দিয়ে কীভাবে আপনারা স্লো মোশন ভিডিও রেকর্ড করবেন সে সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে ইতিপূর্বে ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডিসক্রিপশনে অথবা আই কার্ডে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখলাম, অথবা আপনি চ্যানেলে ঢুকে একটু কষ্ট করে খুঁজে নিয়ে দেখতে পারেন। স্লো মোশন ভিডিও আপনি রেকর্ড করতে পারবেন। আচ্ছা, পরে একটা কমেন্ট এসেছে, ভাই আমি ভিডিও এবং ছবি উঠানোর জন্য ক্যামেরা কিনতে চাই, কোন ক্যামেরা এবং লেন্স কিনলে ভালো হবে পরামর্শ চাই, 40 টাকা 45,000 টাকা বাজেট। আচ্ছা, তো মূলত এটাই হচ্ছে একটা ইস্যু যে বর্তমান সময়ে আসলে ক্যামেরার দাম অনেকটাই বেশি। সো এই 30-40 হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা কোনটা, এটা আমাকে অনেকেই প্রশ্ন করেন। যদি আপনি রিকন্ডিশন ক্যামেরা নিয়ে হ্যাপি থাকতে পারেন বা রিফারবিশড ক্যামেরা নিয়ে হ্যাপি থাকতে পারেন, তাহলে 750D মোটামুটি ভালো। আর যদি সেকেন্ড হ্যান্ড কিনতে চান সেক্ষেত্রে এই বাজেটের ভিতরে 200D নিলে একেবারে the best. আর ব্র্যান্ড নিউ ক্যামেরা নিব, যদি আমার ফিচার একটু কম বেশি হয় তাতে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনার 4000D নিতে পারেন, ব্র্যান্ড নিউ ক্যামেরা নিতে পারবেন, খুব ভালো হবে ওইটাও কম বাজেটের ভিতরে। আচ্ছা, তারপরে প্রশ্নটি পেয়েছি, ভাই আমার ক্যামেরা আছে ক্যানন 200D এবং প্রাইম লেন্স আছে 50 mm, কিন্তু আমি ম্যানুয়াল মোডে ভালো ছবি তুলতে পারি না এবং প্রাইম লেন্স দিয়ে ভিডিও করতে সমস্যা হয়। তো এরকম যারা নতুন ইউজার রয়েছেন তাদের জন্যই মূলত কিন্তু আমাদের চ্যানেলটা। আমি কিন্তু টপ লেভেলের অর্থাৎ DSLR ক্যামেরার একেবারে হেভি লেভেলের প্রফেশনাল লেভেলের সেটিংগুলো খুব কমই দেখাই, চেষ্টা করি যে নতুন ক্যামেরা যারা কিনতেছেন তাদেরকে হেল্প করার জন্য বেশি বেশি। সো আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও রয়েছে যে আপনারা কিভাবে ম্যানুয়াল মোডে ছবি তুলতে পারবেন, ভালো ছবি তুলতে পারবেন। তাই হোক, কমেন্ট তো অনেক, আসলে সবগুলো কমেন্টের রিপ্লাই দেওয়া পসিবল না, তারপরে আমি আরও একটা কমেন্ট নিচ্ছি। আর যারা এই কমেন্টে এই ভিডিওতে সমস্ত কমেন্টের উত্তর পাচ্ছেন না, মানে কমেন্ট করেছিলেন উত্তর পাচ্ছেন না, তারা চেষ্টা করবেন পরবর্তীতে আবার কমেন্ট করার জন্য। ইনশাল্লাহ কোনো না কোনো ভিডিওতে আপনার কমেন্টের উত্তর অবশ্যই পাবেন। লাস্ট একটা কমেন্ট, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট, যে বিয়ে বাড়িতে কোন লেন্স বেশি ব্যবহৃত হয়। এখন আপনার যদি বাজেট থাকে তাহলে তো ডেফিনেটলি আপনি প্রফেশনাল লেভেলের যে কোনো একটা লেন্স নিতে পারেন, যেমন ধরেন 70-200 লেন্স ইউজ করতে পারেন, ওটাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, প্রি ওয়েডিংয়ের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট করে। যাই হোক, আপনি যদি একেবারে রাত্রেবেলায় ওয়েডিং শ্যুট করতে চান বা মোট কথা ওয়েডিংয়ের ক্ষেত্রে 18-135 mm লেন্সটা একেবারে আইডিয়াল, কারণ 18 থেকে 135 আপনি অনেকগুলো ফোকাল লেন্থ পাচ্ছেন, অর্থাৎ আপনি একই সাথে গ্রুপ ছবি তুলতে পারবেন, at the same time background blur করে ছবি তুলতে পারবেন। সো আমার কাছে মনে হয় 18-135 লেন্স বিয়ে শাদীর জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। অলরাইট, তো এই ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই অনেক কিছু শিখতে পারলেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নিচে আমাদের জন্য কমেন্ট করবেন। পরবর্তীতে আমরা এই কমেন্ট নিয়েই কিন্তু আরেকটা ভিডিও বানাবো। তো এই ভিডিও নিচে আপনারা কমেন্ট করবেন যে ক্যামেরা রিলেটেড যে কোনো প্রশ্ন আপনাদের মনে থাকলে করতে পারেন, আমি চেষ্টা করবো সেই সম্পর্কে একটা ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে।